Hello viewers, welcome my channel. আমি AH Sohag. ClaimWithMe এই সাইটটার সাথে গতকালকে বা এর আগের দিন ইন্ট্রোডিউস করে দিছিলাম। তো এই সাইটটা খুবই ভালো, কারণ আপনাকে অনেক সহজেই প্রচুর পরিমাণ সাতোশি দিতেছে। তো আজকে এটার পেমেন্ট প্রুফটা দেখাবো। এখান থেকে আপনি যদি 1 লাখ সাতোশি অথবা 5 লাখ অথবা 10 লাখ যত সাতোশি আপনি উইথড্র করেন না কেন, আপনার একটা চার্জ আছে, ওইটা 50,000 সাতোশি, ওইটা আপনাকে দিতেই হবে। আর যেহেতু এটা পেমেন্ট প্রুফ, তার জন্য আমি আপনার 1 লাখ সাতোশি উইথড্র করে দেখাইছি। তারপর ওইখান থেকে আমার চার্জ হিসেবে 50,000 সাতোশি কেটে নিছি। একটু আগেই উইথড্র করছি, এই দেখেন আপনার এখানে with bitcoin was successfully withdraw, তো এটা লেখা আসছে। তো আমার বিটকয়েন যে ওয়ালেট অ্যাড্রেস আছে ওইখানে সেন্ড করে দিছে। যাই হোক, এটা আমি প্রসেসটা দেখাই দিছি এখন কিভাবে আমি উইথড্রটা করছিলাম। তো ফার্স্টে আপনার বিটকয়েন এখান থেকে উইথড্র করার জন্য মিনিমাম আপনার অ্যাকাউন্টে 1 লাখ সাতোশি হতে হবে, মানে 1 লাখ সাতোশির নিচে আপনি উইথড্র করতে পারবেন না। আর 1 লাখ সাতোশি করা খুবই সহজ, কারণ আপনার এটাতে প্রতি সেকেন্ডে আপনার 1 সাতোশি করে বাড়তে থাকে এবং 3000 সাতোশি হলে সাথে সাথে আপনি ওটা ক্লেম করে নিতে পারবেন এবং আবারও ওইখান থেকে শুরু হয়। তো প্রতিদিন আপনি নিয়মিত এখান থেকে সাতোশি নিলে 1 লাখ সাতোশি করা মানে কঠিন কিছু না। তো তারপর আমার 1 লাখ সাতোশি হয়েছিল, 1 লাখ সাতোশি, তো 1,07,579 সাতোশি হয়েছিল। তো তারপরে আমি এখান থেকে এই যে ওই উইথড্র ফান্ডস এখানে প্রেস করছি। প্রেস করার পর আমাকে এখানে লিখতে বলছে যে কত অ্যামাউন্ট আমি উইথড্র করতে চাই তা, তারপরে এবং আমি কোন অ্যাড্রেসে নিতে চাই তা, ঠিক আছে। তারপর আমি এটা ইয়ে করছি, আমি আমার পুরো অ্যামাউন্টটাই এখানে দিছি। দেওয়ার পরে আমার এখানে যেই কয়েনবেসের ওয়ালেট অ্যাড্রেসটা দিছি, কয়েনবেসের ওয়ালেট অ্যাড্রেস দেওয়ার পর জাস্ট আমার কয়েনবেসে ওরা সেন্ড করে দিছে। এটা ইনস্ট্যান্টলি, কোনো দেরি করে নাই, ঠিক আছে। তো ইনস্ট্যান্টলি যে সেন্ড করছে, আমার এখানে মানে চার্জ যেটা 50,000 সাতোশি, ওইটা কেটে নিয়ে যে অ্যামাউন্টটা দিছে আমি ওইটা দেখাই দিছি। এই যে এটা 5টা 25-এ সেন্ড করছে, এখন 5টা 30 বাজে, ঠিক আছে। তো 5 মিনিট আগে সেন্ড করছে। এই যে আমার অ্যাকাউন্টে 0.00057579, মানে 50,000 সাতোশি কাইটে নিছে আর বাকি 50,000 সাতোশি আমাকে সেন্ড করছে। তো ফ্রি সাইট এবং খুব বেশি পেমেন্ট করতেছে, কারণ কি এটা আপনার ইনভেস্টমেন্ট সাইট এবং ইনভেস্ট করলে আরও বেশি আর্ন করতে পারবেন। এবং ইনভেস্ট ছাড়াই, এই যে এখন দেখছেন ইনভেস্ট ছাড়াই এই সাতোশিটা আমি নিতে পারছি। আর বেশিরভাগ সময় অনেকে ইউসি ব্রাউজারটা অ্যাড ব্লকার সার্ভিস দিয়ে ইউজ করেন, যেহেতু ওরা অ্যাড কোম্পানি থেকেই আমাদের ইয়েটা দেয়, পেমেন্টটা দেয়। তো সেহেতু আপনারা অ্যাড ব্লক করা যেই ব্রাউজারগুলো আছে ওগুলো ইগনোর করবেন। আমি রেফার করবো যে আপনারা গুগলের অফিসিয়াল যে ক্রোম ব্রাউজারটা আছে ওইটা ইউজ করবেন। তো সাইটটা খুবই ভালো এবং পেমেন্ট করতেছে, ইনস্ট্যান্টলি পেমেন্ট করতেছে। কাজ করেন নিয়মিত, এবং যারা আগে কাজ করেন নাই নতুন করে আবার কাজ করা শুরু করেন। আর এটা ইনভেস্টমেন্ট সাইট, চাইলে ইনভেস্ট করতে পারেন, না চাইলে কোনো প্রবলেম নাই। এখান থেকে ফ্রিলি অনেক পরিমাণে আর্ন করতে পারতেছেন। তো সবাই ভালো থাকবেন এবং সবসময় কানেক্ট থাকবেন আমার ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে।